এই ওঠ ওঠ কইতেছি। আমি জানি গৃহস্থের কাছে তুই আজকে টাকা রাখস নাই।
কেন রাখবো আমি টাকা? আমি টাকা রাখবো আর তুমি যাই নেশা করবে না?
দেখ ইদানিং কিন্তু খুব কথা কইতেছস। আমি টাকা দে নিশা করবো না বাং খামু, ওইটা আমার ব্যক্তিগত ব্যাপার। তোর আমি কইছিলাম টাকা রাখতে, তুই টাকা রাখস নাই কেন?
না, আমি যা কাম করবো আমার টাকা সব আমি জোগামু, আমি আর একটা টাকাও নষ্ট হইতে দিব না।
কি রে, তোর কথা হয় না আমি অবাক হয়ে যাইতেছি। দেখা যায় তোর মুখে খই পড়ছে। আজকে তো তোর আমি মাইরাই ভালামু, আজকে তো তোর খবর আছে। তোর আমি আজকে মাইরাই ভালামু। হ্যাঁ, তোর কত বড় কত বড় কত বড় সাহস তোর?
এই তুই কি পাগল হয়ে গেছস? হ্যাঁ, বউ মারতা চট
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। আমার বউরের মারমু না কাটমু ওইটা আমি বুঝমু, আপনি কারা?
কানের নিচে মারলেই বুঝবি যে আমি কারা। বউরে দিয়ে কাম করো, আবার সেই টাকা টুকা নিয়ে নিশা বাং খাইয়ে টেহা টুয়া সব উড়িয়ে ফেলাও।
দেন চাচা, আপনি মুরব্বী মানুষ, এর লিগে কিছু কইতেছি না। আমার সমবয়সী যদি হইতো আর নাক নুক ফাটে দিলাম। ভালো ভালোই কইতেছি, এটা আমাকে পারিবারিক ব্যাপার, এই ব্যাপারে আপনি নাক গলাইবেন না। আপনাকে আপনি করেন কইতেছি, যান।
ওই বউরে মারবি না কাটবি, ওই বাইতে নিয়ে মারবি, এই শহের মধ্যে না। নিশা খাইয়ে মাথার তাইলিয়ে ফেলাইছাও।
হ্যাঁ চাচা, আপনি ঠিক কথাই কইছেন, নিশা খেয়ে আমার মাথা নষ্ট হয়ে গেছে। ওঠ ওঠ কইতেছি, ওঠ।
নেশাখোর দেখছি এইরকম নেশাখোর দেই নাই, আর বাপ মার আক্কেলও নাই যে এইরকম নেশাখোর কাছে মেয়ে বিয়া দেয়।
দেখা কইতেছি।
এই সবুজ, কি হইছে?
কি হয় নাই তাই কন, বউটারে দিয়ে 15 দিন ধরে কাজ করাইতেছেন, একটা টাকাও দেন নাই। কি পাইছেন? মগের মূল্য পাইছেন?
আমি তো প্রতিদিনের টাকা প্রতিদিনই দিবার চাই, তোর বই তো টাকা নেয় না। কয় মাহাজন একবারে নিমু টাকা, আমি টাকা জুয়াইতেছি আপনার কাছে।
ও, এইবার আমি বুঝতে পারছি সব নষ্টের গোড়া তুই। ওঠ ওঠ কইতেছি।
এই সবুজ, এই এই থামো, এই তুমি খুলে গাও তো আসলে কি হইছে।
মহাজন, আমি এই রোদের মধ্যে বৃষ্টিতে ভেজা খেতে কাজ করি, তারপরে কয়টা টাকা পাই। টাকাগুলো বাড়ি নিয়ে সাথে সাথে ও টাকাগুলো নিয়ে নেশা করে। আমি একটা মেয়ে মানুষ হয়ে কত কষ্ট করে সংসারটা চালাই, সেই দিকে ও একটুও খেয়াল রাখে না। আমারও তো জীবন না, আমারও তো অনেক ইচ্ছা আছে যে আমি একটা সন্তান নিব, সেই সন্তানটা নিয়ে সুখে শান্তিতে সংসার করবো, কিন্তু ওর জন্য আমি পারি না। তাই আমি চিন্তা করছিলাম যে টাকাগুলো জমাবো। আমি একটা মেয়ে হয়ে সংসারের জন্য এত চিন্তা করি, আর ও নেশা কইরা বাড়িতে এসে আমারে ধরে ধরে খালি মারে।
দেখ সবুজ, ও তো ঠিকই কইছে, ও একটা সন্তান নিব, ওর একটা ভবিষ্যৎ আছে, সেই সন্তানদের লালন পালন করুন লাগবো, সেই টাকা লাগবো না? হ্যাঁ, যে কাজটা তোর করার কথা সেই কাজটা তোর বউ করতেছে, আর তুই দিব্যি রাজার হালে বউয়ের কামার টাকা নিয়ে খালি নেশা করস আর সন্ধ্যায় এসে বউরে মারস। আজকে থেকে ভালো হয়ে যা, নেশা বানি ছাইরা দে। আজকে যদি তোর বাপে তোর মায়ের এইরকম করে অত্যাচার করতো, প্রতিদিন সন্ধ্যায় এসে মারতো, তুই কি সহ্য করবার পারতি ক? এই জন্য তোরে কইতাছি ভালো হয়ে যা, সংসারের দিকে মন দে, বউরে কামে না পাঠায় নিজে কাজ করার চেষ্টা কর, তোরা দুইজনে মিলে সুখী সংসার কর।
মহাজন সাহেব, আমি কথাগুলো এইভাবে কোনো সময় চিন্তা করে দেখি নাই। আজকে থেকে কথা দিলাম, নেশা কি জিনিস আমি ভুলে যাবো। বউ, তুমি আমার ক্ষমা করে দাও, আমি তোমার উপর অনেক অত্যাচার করছি, মদ খেয়ে তোমার মারছি। আমি তোমার কথা দিতেছি, আজকের পর থেকে তোমার আমি গায়ে হাত তুলবো না। বউ, তোমার আর কাজ করা লাগবো না, আমি তোমার কাজ করে খাওয়াবো, তুমি আর কান্দো না।
সবুজ, এই যে তুই তোর ভুল বুঝবার পারছস, আমার খুব ভালো লাগতেছে। এই তোর জানি কয়দিন কাজ হইছে?
মহাজন সাহেব 20 দিন হইছে।
এই নে তোর টাকাটা নিয়ে যা।
মহাজন সাহেব, এই টাকা লাগবো না, আজকে থেকে আমি যে কাম করবো ওই টাকা আপনার কাছে জমা রাখবো, যখন অনেকগুলো টাকা হইব তারপর আমরা ভালো কিছু করবো।
যাক, তোর কথা শুনে খুব ভালো লাগলো। এখন মন দিয়ে কাজ কর, ঘরে বাইরে দুইজনই তো, তোর সংসার তোর বড় না। আমি চাই বেশি টাকা জমায় তোরা একটা ব্যবসা বাণিজ্য করে রাখা। ঠিক আছে, ভালো থাকিস।
দাঁড়ান, দেখি ব্যাগটা দেন দেখি। এসব কি nayem? তুমি কি না এতদিন পর শহর থেকে গ্রামে আসলে আর তুমি তোমার বাবাকে কিনা লুকিয়ে লুকিয়ে মার্কেট করে দিচ্ছ? আচ্ছা, এই বিষয়টা কি তুমি আমাকে জানাতে পারতে না?
ইয়ে মানে পরি, আসলে হয়েছে কি, অনেকদিন হয় বাবাকে কিছু কিনে দেওয়া হয় না, তাই বাবার জন্য দুটো লুঙ্গি আর একটা গেঞ্জি কিনে দিয়েছি। আর তুমি যদি জানতে পেরে আমাকে রাগারাগি করো, তাই আমি লুকিয়ে দিয়েছি। প্লিজ তুমি কিছু মনে করো না।
চুপ করো, আবার কিনা মুখের ওপর বলছো আমি রাগ করবো কিনা? আরে তুমি যদি তোমার বাবাকে মার্কেটই করে দিবে, তুমি আমার সামনে দিতে, লুকিয়ে কেন দিলে? সে তোমার বাবা হয় nayem, চোর না যে তুমি তাকে চুরি করে মার্কেট করে দিবে।
আর শুধু বাবার জন্য না, আমি তোমার মা এবং ভাইয়ের জন্য শপিং করে নিয়ে আসছি। আমি নিজ হাতে বিকেলে গিয়ে তাদেরকে দিয়ে আসবো। প্লিজ তুমি এই ব্যাপারটা নিয়ে আর বাড়াবাড়ি করো না।
চুপ থাকো, বাড়াবাড়ি করবো না মানে? যে বাবা তোমাকে ছোট থেকে কোলে পিঠে করে মানুষের মতো মানুষ করেছে, সেই বাবাকে কিনা তুমি লুকিয়ে মার্কেট করে দিচ্ছ?
যে বাবা তোমাকে মা ছাড়া মানুষ করেছে, মায়ের আদর বুঝতে দেয়নি, সেই বাবাকে কিনা তুমি লুকিয়ে মার্কেট করে দিচ্ছ কেন? মার্কেটটা কি তুমি আমার সামনে করে দিতে পারলে না? আরে সে তোমার বাবা হয়, কোনো চোর নয়। আর কি বললে, আমার মা আর আমার ভাইয়ের জন্য তুমি মার্কেট করেছো। শোনো, বিয়ের পর মেয়ের বাবার বাড়িতে মার্কেট করে দেওয়া শুধুমাত্র ফর্মালিটি মেনটেন পর্যন্তই মানায়, কিন্তু তোমার এই বাবা যাকে কিনা মৃত্যুর আগ পর্যন্ত দেখে যাওয়াটা তোমার জন্য বিশাল এক দায়িত্ব, বিশাল এক কর্তব্যের মধ্যে পড়ে। আর তুমি সেই বাবাকে কিনা চোরের মতো মার্কেট করে দাও। একটা বারও কি নিজের বাবার কথা ভেবেও নিজের লজ্জা বোধ হলো না? কেন এই কাজটা করেছো বলো তো?
না মানে পরি, তুমি যে ব্যাপারটা এত পজিটিভ ভাবে নিবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। আসলে হয়েছে কি, আসার সময়
কিরে ভাইয়া, কোথায় যাচ্ছিস?
এই তো বোন, যাচ্ছিলাম বাবার জন্য একটু শপিং করতে। তোর জন্য কিছু লাগবে নাকি বল?
না ভাইয়া। তো ভাইয়া শোন, তুই যেহেতু বাবার জন্য শপিং করতে যাচ্ছিস, তো এটা বাবার সামনে দিস না, কারণ এখন প্রায় সংসারেই না এইসব নিয়ে অনেক ঝগড়া হয়। আমি চাই না তুইও বাবার জন্য কিছু মার্কেট করে দে আর তোদের মধ্যে ঝামেলা হোক।
আসলে আমি তো কখনো এভাবে ভেবে দেখিনি। ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি যদি বাবার জন্য শপিং করে নিয়ে আসি আমি তোর ভাবিকে কিছুই জানতে দেব না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা তুই তাহলে বাসায় যা।
বুঝতে পেরেছি। দেখো, বাড়ির প্রত্যেকটা বউ না একরকম হয় না। আমি জানি, আমি বুঝতে পারি বাবা তোমাকে কতটা কষ্ট করে মানুষ করেছে। দেখো নাই, বাড়ির প্রত্যেকটা শ্বশুর যেরকম এক হয় না, বাড়ির প্রত্যেকটা বউরাও না একরকম হয় না। আমি জানি বাবা তোমাকে ঠিক কতটা কষ্ট করে মানুষ করেছে, মা ছাড়াই তোমাকে মানুষ করেছে। আর মা ছাড়া একজন বাবা হয়ে একটি সন্তানকে মায়ের মমতা দিয়ে মানুষ করাটা না এতটাও সহজ নয়। বাবা আমাকে মাফ করে দিবেন, হয়তোবা আজকে আমার ভয়ে ও লুকিয়ে আপনাকে মার্কেটটা দিচ্ছিল। প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন বাবা। বিশ্বাস করেন আমি আপনাকে আমার নিজের বাবার মতো মনে করি, আপনিও প্লিজ আমাকে আপনার মেয়ের মতো মনে করবেন। আমি কখনো না আপনাকে শ্বশুরই ভাবিনি, আমি সবসময় ভেবেছি আপনিই আমার বাবা। কি করব বলেন, ছোটবেলায় তো বাবাকে হারিয়ে ফেলেছি, এই বাড়িতে এসে বুঝতে পেরেছি বাবা কি, বাবার আদর কি।
বৌমা, হ্যাঁ তুমি এটা কি কইতেছো? হ্যাঁ আমি মনে কিছু করি নাই। আরে তোমার তো আমি ছেলের বউ মনে করি না, আর তুমি তো আমার আর একটা মেয়া। আমি চাই তোমরা সবাই মিলে সুখ শান্তিতে সংসার করো। হ্যাঁ, আমি মইরা গেলে জানি একটু শান্তি পাই।
সত্যি ভাবি, আপনার মতো বউ যদি ঘরে ঘরে থাকতো তাহলে পরিবারে এরকম অশান্তি হতো না।
সত্যি বোন, তোকে যতই দেখছি না ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। সত্যি তোর মতো বোন যদি ঘরে ঘরে থাকতো না, তাহলে ঘরে ঘরে এত অশান্তি থাকতো না, সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারতো।
সত্যি বলেছিস ভাইয়া, আমি তো সেখান থেকে শিখেছি। যেদিন তোকে দেখেছিলাম তুই আমার মাকে লুকিয়ে লুকিয়ে মার্কেট করে দিতি শুধুমাত্র ভাবির ভয়ে, সেদিনই আমি ভেবেছিলাম আমার কোনোদিন বিয়ে হলে আমি আমার সংসারকে এমন ভাবে আগলে রাখবো যেখানে সবাই সম্মুখে বুক ফুলিয়ে চলতে পারবে। আমি চাই কারো যেন কারোর প্রতি রাগ অভিমান না থাকে। আমি আমার সংসারকে জান্নাত বানিয়ে রাখতে চাই।
সত্যি পরি, তোমার মতন বউ পেয়ে আমার জীবন ধন্য, আমি নিজেকে গর্বিত মনে করছি। আচ্ছা চলো আজকে সবাই মিলে একসাথে লাঞ্চ করবো, চলো ঘরে চলো।
চল।
এই নাও তোমার খাওন।
ওই তুই এটা আমার কি দিছস? তোর কাছে আমি ভাত চাইছি না, তুই ভাত না দিয়ে আমার ঘাস দিছস, গরুর খান দিছস তুই আমারে। হারামজাদি, তোর খান তুই খা।
কেন, আমি তোমার ভুল কিছু দিছি?
বউ, ওই বউ, ওই কয়টা ভাত এনে আমার খাওয়াই দেছে। না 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 না।
বৌমা আমার লিগে কটা ভাত বারো, আমি একটু হাত মুখ দিয়ে আহি কলপারের থেকে।
এই ভাত বারো মানে খেতে থাবার তাই সারা পারল না, খিদা লেগে হারলো। দিন ভরে এইটুক কাম করছো আর খিদা লেগে সারে, সারাদিন এত খাই খাই করো কিসের লেগে? হ্যাঁ আমি এনে বইয়া রয়েছি দেখতেছ না? আমি বউরে কইছি ভাত দিয়ে যাও, আমার এই অন্তরে দিতেছে না, আর আইসাই রে খাইবার চাও, জমিদারি ভাব পাইছাও না?
আরে বাড়ির কাম তো ব্যাক আমি করি, তুই তো খালি হুইয়া বুইয়া খাস। তোমার মতো হুইয়া বুইয়া খাইলে গরু বাছুর সব না খেয়ে মরবো, ঘাস কাটুন লাগবো না। বাড়ির সংসারের ব্যাক কাম তো আমি করি, তুই তো খালি বউরে অর্ডার দেস আর হুইয়া হুইয়া খাস।
এ কি আমারে কাম করো তুমি? কাম কইরা তো বাড়ি ঘর বিল্ডিং বানাই ফেলাইছাও, দালান কোঠা বানাই ফেলাইছাও, তাই না? নিজে না খাই আগে গরুরে খাওয়াই হও যাও।
হ তুই হুইয়াই থাক, আমি গরুরই খাওয়াই আহি।
ওই কিরে বউ, এখনো ভাত নিয়ে আইলি না? ওই জলদি আয়।
আব্বা এই নেন আপনার খাওন। ওগো এই নাও তোমার খাওন।
ওই তুই এটা আমার কি দিছস? তোর কাছে আমি ভাত চাইছি না, তুই ভাত না দিয়ে আমার ঘাস দিছস, গরুর খান দিছস তুই আমারে। হারামজাদি, তোর খান তুই খা।
কেন, আমি তোমার ভুল কিছু দিছি? ঘাস দিছি না? ঠিকই তো, তোমারে তো আমি ঘাসই দিছি খাইতে।
কি তুই আমার খাওয়ান দিছস মানে? ওই তুই কি কইতেছস এগুলা? আমি জীবনে কোনোদিন ঘাস খাইছি দেখছস তুই?
ওগো তুমি এমন রাগ করতেছো কেন? আমি কি ভুল করলাম? তোমারে তো আমি ঘাসই খাইতে দিছি।
কোনোদিন ঘাস খাস নাই, আজকে খা। আমি বাপ হইয়া তোর যে শিক্ষা দেওয়া পারি নাই, তোর বউ আজকে তোর সেই শিক্ষাই দিছে। আরে তোরে ঘাস খাওয়াইলে কি হবো? হ্যাঁ, আরে গরুর ঘাস খাওয়াইলে তো তাও দুধ দেয়, তুই এই সংসারের জন্য কি দেস? হ্যাঁ কি দেস? খালি হুইয়া হুইয়া খা।
সব নষ্টের মূল হইতাছস তুই। তুই কাম করতে গেলি কি লিগে? যেই বাবা আমারে কোনোদিন একটা কথা কয় নাই, সেই বাবা আমার আজকে এতগুলা কথা শোনাইতেছে। ওই তুই কি কাম করছিস এটা? আজকে তোর আমি।
এই এই বোর গায়ে হাত দিবি না কই দিলাম, খাড়া।
আব্বা আপনি থামায়েন না, আর কতদিন থামাইবেন? আপনার পোলা সারাটা দিন ঘরে বসে শুয়ে বসে থাকে, সব কাজ আপনি একলা করেন। আপনি বুড়া মানুষ, আজকে আছেন কালকে যদি না থাকেন তাহলে আমার সংসারটা কেমনে চলবো কন? আমি আর আপনার পোলা সংসার করুম না, আমি আজকে এক্ষুনি বাড়ি থেকে চলে যাবো, তারপরে দেখবো ওরে কেন রাইন্দা বাইরা খাওয়ায়।
দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেওয়া শিখ। এরকম রূপে গুণে বুদ্ধিমতী মেয়ে যদি চইলা যায় তাহলে তোকে কি আর কোনো মেয়ে বিয়া করবো? হ্যাঁ তুই তো একটা অকর্মার দেহি, কোনো কাম কাজ করস না, খালি হুইয়া হুইয়া খাস। পুরুষ মানুষ হইতে হইলে বাঘের মতো হইতে হয়, পুরা সংসারটা নিজেরই চালান লাগে। আমি মইরা গেলে তোমার সংসার করে খাওয়ান লাগবো না।
আব্বা আপনি কারে কি কইতেছেন? যেই পোলা কিনা এত বছরে আপনি শুধরাইতে পারেন নাই, তারে আপনি এক কথায় আজকে শুধরাইতে পারবেন? জীবনেও পারবেন না। আপনার পোলা জীবনও মানুষ হইব না।
আব্বা, তোমার বৌমারে কও কোদালটা নিয়ে আসতে, আমি এখনই খেতে কাম করতে যাবো। যতক্ষণ পর্যন্ত না পেটের খোড়া করছে ততক্ষণ পর্যন্ত আমি খামু না।
বৌমা, এই ধর, কাম করে আয়। বল দাদা ওহন মানুষ হইব।
আব্বা তাহলে আপনি যান, আপনার তো খাওয়া বাকি আছে, খেয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তুমি কাম করো গা।
ঠিক আছে।
বৌমা, বৌমা, আমার মনে হয় আমার কাপড়টা নষ্ট হয়ে গেছে। বৌমা কনে গেল বৌমা? একটু একটু আসো বৌমা।
এই আপনার কি আর খাওয়া দাওয়া কোনো কাজ নাই? সারাটা দিন ভরা শুয়ে বসে থাকবেন। আর আপনার কি আমি পরিষ্কার করতে করতে কি আমি মরুম নাকি? সকালে একবার পরিষ্কার করে দিয়ে গেছি, দুপুরে একবার করে দিয়ে গেছি, আপনি এখন আবার ডাকতেছেন।
বৌমা তুমি এমন করে কও কে বৌমা? তুমি তো পরিষ্কার করি, আমি আমি অসুস্থ মানুষ, আমি উঠবার পারি না, আমার কাপড়টা নষ্ট হয়ে গেছে। তোমার শাশুড়ি মইরা গেছে, নাহলে তোমার শাশুড়ি তো পরিষ্কার করতো। এখন তুমি ছাড়া আর কেরা করবো মা? আমি আমি তো উঠা পারি না বিছনাতে।
দেখেন আমি আপনারে ভালোই ভালোই কইতাছি, আপনারটা আপনি পরিষ্কার করবেন, আমি আর আপনার পরিষ্কার করে দিয়া পারব না। আর যদি না পারেন তাহলে আপনি মরেন, আপনি মরলেই তো আমার মাথা দিকে বোঝাটা দূর হয়।
ভাবি, এই বুইরা যতদিন বাড়িতে থাকবো আপনার তিন বেলায় পরিষ্কার করতে হইব। এর চাইতে দেখেন এরে কোথাও পাঠাই দেওয়া যায় কিনা। আপনার জামাইরে বইলা এরে বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেন।
ভাবি আপনি তো একটা ঠিক কথা কইছেন, এই বুদ্ধিটা আমার মাথায় আগে আসে নাই কেন? যাকগে আপনি যেন বুদ্ধিটা আমার দিয়েই দিছেন, তাহলে আজকে আসুক আপনার ভাই, আপনার ভাই আসার পরে দেখি এই বুইড়াটারে বৃদ্ধাশ্রমে পাঠাইতে পারি নাকি। একবার যদি বৃদ্ধাশ্রমে পাঠাই দিয়া পারি তাহলে তো আমার মাথা থেকে এই বোঝাটা দূর হয়ে যাব।
ভাবি, আপনারা তো আমি নিজের লোক মনে করি, এর জন্য কথাটা বলছিলাম। এখন দেখেন আপনি কি করবেন, আমি তাহলে বাড়িতে যাই।
না না ভাবি, আপনি আমার ঠিক বুদ্ধিটাই দিছেন। আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি দেখতেছি ব্যাপারটা।
আচ্ছা।
tonima কই আসাও না ঘরে? আব্বা, কি খবর তোমার? শরীরটা ভালো আছে তো? আমি তো আসলে কামের জন্য তোমার দেখাশোনা করাই পারি না। তোমার বৌমা তোমার সেবা যত্ন ঠিকঠাক করে তো আব্বা?
হরে বাবা, বৌমা আমার ঠিক মতো দেখশন করে
আচ্ছা আব্বা।
করে।
ওগো শুনতেছো? একটু তাড়াতাড়ি এদিকে আসো তো, এদিকে আসো।
কি হয়েছে?
শোনো না, তুমি আমার একটা কথা রাখবা?
কি কথা কও? তোমার কোনো কথা আমি আজ পর্যন্ত না রাখছি।
তোমার আব্বার যন্ত্রণায় আমি আর বাঁচতাছি না, তারে চার বেলা পরিষ্কার করে দেওয়া লাগে। কত কত দিন তো সারাদিন বইরে বিছানা টিছানা নষ্ট করে রাখে। এই সারাদিন ওনারে পরিষ্কার করতে করতে আমার জানটা বেরো যেতেছে। এটা করে দাও, ওইটা করে দাও, ওষুধ খাও, খাওন খাও, মানে কিচ্ছু নিজে নিজে করতে পারে না, সব আমার করে দেওয়া লাগে। শোনা, তার চেয়ে একটা ভালো বুদ্ধি দিই তোমার আমি। আব্বারে তুমি একটা বৃদ্ধাশ্রমে রেখে আসো। বৃদ্ধাশ্রমে তো অনেক বাবারাই থাকে, ওই জায়গায় আব্বার ভালো মতো সেবা যত্ন হইব, ভালো মতো থাকতেও পারবো, আর আমারও কষ্টটা একটু কমবো।
tonima, তুমি এটা কি কথা বলতেছো? আব্বার একটা মাত্র পোলা আর তুমি একটা মাত্র পোলার বউ, দুইজনে মিলে আব্বার কি সেবা যত্ন একটু করতে পারব না আমরা?
দেখো জান, আমি না আর পারতেছি না, সারাদিন ঘরের কাজ করার পরে আবার আব্বার এই এক্সট্রা সেবা যত্ন আমার প্রচুর প্যারা লাগে। তুমি দেখো না কিছু করা যায় কিনা। ওনার বৃদ্ধাশ্রমে এই কাজটা সমস্যা কি? কত বাবারাই তো থাকে, সেগুলোকে মিলামিশা থাকবো।
এখন আব্বারে যদি বৃদ্ধাশ্রমে পাঠাই দেই, সমাজের লোকজন কি বলবো? আমি সমাজে মুখ দেখামো কেমনে tonima?
আচ্ছা শোনো, আমার মাথায় আরেকটা বুদ্ধি আইছে। তুমি তোমার বাপরে দুনিয়া থেকে সরাই দাও।
কি তুমি এটা কি করতে চাও tonima? আব্বারে দুনিয়া থেকে সরাই দিব মানে? না না, এই কাজ আমি জীবনও করতে পারব না। তুমি আমার যা খুশি করতে বলো, আমি তোমার সব কথা রাখুম, কিন্তু আমি তোমার এই কথা রাখতে পারব না।
শোনো, আমি তোমার আগে কই, তুমি তোমার বাপরে নিয়া কোনো জায়গায় নিয়া তারে দুনিয়া থেকে সরাই দাও, তাহলে তোর সমাজের লোক জানবো না, আমাকেও কোনো দোষ থাকবো না। সে তো বুড়া মানুষই, তার মধ্যে আবার অসুস্থ, নড়তেও পারে না চড়তেও পারে না, কইবা যে কিছু একটা হয়ে মরে গেছে। তুমি দেখো না, দেখো আমি কিন্তু আর এরকম জ্বালা যন্ত্রণা নিয়ে তোমার সংসার করতে পারবো না, আমারটা একটু চিন্তা করো তুমি।
কি আর করুম ভাই, বাড়িটা করলাম, থাকার মতো কেউ নাই। আমরা তো সবাই ঢাকার বাড়িই থাকি, বাড়িটা পইরেই থাকে, দেখা শোনার মতো মানুষও পাই না।
আচ্ছা ঠিক আছে, আমার মাথায় তাহলে একটা বুদ্ধি আইছে। আমি একটা ফাঁকা বাড়ির সন্ধান পাইছি, আব্বারে ওই ফাঁকা বাড়িতে রাইখা আসি। ও নেই আব্বাই পয়সা গইলা মইরা যাবো। যাও ঘরে যাও তুমি।
আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু কামটা ভালো মতো করো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আব্বা, আব্বা তুমি আমার সাথে একটু চলো তো,
কই যাবো রে বাবা?
আমি তোমার একটা জায়গায় নিয়ে যাবো, তোমার একটা জিনিস দেখাবো আব্বা।
আর জিনিস যাবি?
হ্যাঁ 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 হ্যাঁ, উঠো, একটু কষ্ট করে উঠো, আসো।
আচ্ছা বাবা, বাবা রে, তুই তুই আমারে এই জায়গায় কই নিয়ে আইলি?
হ্যাঁ আব্বা তুমি চিনবা না, তুমি এখানে একটু দাঁড়াও, আমি দেখি ভিতরে কোনো মানুষ আছে নাকি। আমি এখনই চলে আসুম, তুমি দাঁড়াও একটু। হ্যাঁ একটু দাঁড়াও তুমি।
আচ্ছা বাবারে, তুই যে আমার কই নিয়ে আসোস, কিসের জন্য নিয়ে আসোস সেটা তো আমি বুঝছি রে বাবা। তোর মা মরে যাওয়ার পরের থেকে তোর ছোটবেলার থেকে আমি কোনো পিঠে করে মানুষ করছি রে বাবা। আর আজকে তুই তোর বোর কথা হই না, তুই আমার এই জায়গায় মারবার লিগে নিয়ে আসছ বাবারে। তুই যদি তোর জন্মদাতা পিতারে এইভাবে বোর কথা হই না মারবার পারস, আমি তোর হাতে জান দিব রে বাবা, আমি প্রস্তুত আছি, তুই আমার মাইরা বলা।
আব্বা, তুমি এভাবে কান্না করতেছো কেন? কি হয়েছে তোমার?
না বাবা, কিছু হয় নাই বাবা। বাবারে, আমার কেন জানি মনে হইতেছে আমার জীবনের শেষ সময় এসে পৌঁছে গেছি। সেই চিন্তায় আমার আমার আর ভালো লাগতেছে না। বাবা বাবা, তুই যেন আমার কই নিয়ে যাবি, চল বাবা, তুই আমার জেনে নিয়ে যাবি, আমি তোর সাথে ওইখানে যাবো বাবা, তুই আমার নিয়ে চল।
না আব্বা, আমি তোমার কোথাও লয়ে যাবো না। তুমি কি মনে করছো আব্বা আমি তোমার এখানে মাইরা ফালানোর জন্য নিয়ে আইছি? না আব্বা, এটা তোমার ভুল ধারণা। তুমি না আমার ছোটবেলায় বলতা তোমার এরকম একটা বাড়ি করার শখ, এই বাড়িটা আমি তোমার জন্য কিনছি আব্বা। আব্বা, আমি শুধুমাত্র তোমার এই বাড়িটা দেখানোর জন্য এইখানে নিয়ে আসছি। এই বাড়িতে তুমি আর আমি থাকুম আব্বা। আজকের পর থেকে আমি আর আমার বোর কাছে ফিরে যাবো না। যে বউ কিনা আমার বাবারে মাইরা ফেলানোর প্ল্যান করে, এই দুনিয়া থেকে সরাই দেওয়ার চিন্তা করে, আমি আর সেই বউরে চাই না। সেই বউ আমার আর দরকার নাই।
বাবা
আজকের পর থেকে তুমি আর আমি এই বাড়িতেই থেকে যাবো আব্বা।
বাবা, তুই এইটা কি কর বাবা?
আব্বা, আব্বা,
তুই আমার মনের আশাটা পূর্ণ করছিস বাবা। তুই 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 আরো বড় হ বাবা, আমি দোয়া করি আল্লাহ জানি তোরে সুখ শান্তিতে রাখে বাবা। তুই আরো বড় হ বাবা, তুই আরো বড় হ।
আরে আজকেও গরুর দুধ দোয়া এলাইছে। হ্যাঁ, এটা কি হইলো? একটা দিনও আমি দুধ দোয়াইতে আইসা দুধ পাই না, ব্যাপারটা কি? প্রত্যেকটা দিন এই গরুর দুধ দোয়াইটাকে এখানে।
আরে কি হইছে, চিল্লাচিল্লি করতেছো কেন?
আর কইও না, প্রত্যেকটা দিন দুধ দোয়াইতে আসলেই দেখি দুধ দোয়ানো হয়ে গেছে। আচ্ছা তুমি কি দুধ দোয়াইছো?
না কেন?
কি কও, তুমিও দুধ দোয়াও নাই? আচ্ছা আমি কয়েকটা দিন খেয়াল করতেছি কে জানি আমার আগে দুধ দোয়াই নিয়ে চলে যায়। আচ্ছা কে হইতে পারে কও তো?
আহা, তাই বললে কি এটা নিয়ে চিল্লাচিল্লি করা লাগবো? শোনো, কালকে তুমি সারাদিন পাহারা দিবা, দেখবা গরুর দুধটা দোয়াই কে। আসো এখন আসো।
আচ্ছা ঠিক আছে। আরে আরে এই লোকটাই তাহলে প্রত্যেক দিন আইসা আমার আগে দুধ দোয়াই নিয়ে যায়। আচ্ছা এই লোকটা প্রত্যেক দিন এখান থেকে দুধ নিয়ে কি করে, আমার এটা দেখতে হইব। আজকে আমি ওনার পিছু নিব।
চাচা উঠেন, চাচা একটু কষ্ট করে উঠে বসেন, উঠেন। এই যে দেখেন, আমি আপনার জন্য দুধ নিয়েছি। আপনি তো অনেক অসুস্থ চাচা, আর আমি আপনার ভালো মন্দ কিছু কিনাও খাওয়াইতে পারি না। আমি তো নিজেও গরিব মানুষ, আমার তো কামাই রুজিও নাই। আপনি দুধটুকু খান চাচা, খাইলে একটু ভালো লাগবো।
গ্লাসটা কনে কনে থইলাম।
হ্যাঁ আমি দিতেছি তাইলে। নেন চাচা, খেয়ে নেন।
বাহ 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 বাহ, একেবারে হাতেম তাই হয়ে গেছেন তাই না? আমার গরুর দুধ চুরি করে নিয়ে আইসা আপনি এখানে পরোপকার করতেছেন। এতই যখন অন্যের উপকার করার আপনার ইচ্ছা, তাহলে তো বাজারে গিয়া দুধ কিনাই নাও খাওয়াইতে পারেন, অন্যেরটা চুরি করতে হইব কেন?
আফা, আপনি হয়তো জানেন না, এই চাচা অনেক দিন ধরে অসুস্থ, ওনার তো ছেলে সন্তানও বলতে কেউ নাই। এখন ওনার প্রতি আমার মায়া হয়েছে, উনি কত কষ্ট করে খাওয়া দাওয়া কিছুই খাইতে পারে না, ডাক্তার দেখাইব টাকা পয়সাও নাই। তাই আমি ভাবলাম কি ওনার একটু দুধ খাওয়াই দেই, উনি একটু যদি সুস্থ হয় তাতে। আর আমিও তো গরিব মানুষ, আমি তো 2-4 টাকা দিয়ে ওনারে সাহায্য সহযোগিতাও করতে পারি না, তাই আপনার গায়ের দুধ আমি চুরি করে ওনারে খাওয়াইতেছি, দয়া করে মাফ করে দিয়েন।
থাক ভাই, ক্ষমা চাইতে হইব না। আপনি যে সত্যি এতটা পরোপকারী এটা আমি আগে বুঝতে পারি নাই। শোনেন ভাই, এখন থেকে আর আমার গরুর দুধ আপনারে গিয়ে চুরি করে আনতে হইব না। আমি নিজে আমার গরুর দুধ দোহায়া আমার নিজের জন্য কিছু রাইখা আর বাকিটা আমি নিজে চাচার আইনা খাওয়াই দিয়ে যাই।
সত্যই কইতেছেন আফা, আপনার কথা শুনে অনেক খুশি হইলাম। সত্যি আমরা যদি চাচার পাশে এসে দাঁড়াই তাইলে এই অসুস্থ চাচার দুঃখ কিছুটা হইলেও কমবো।
ও ভাই, আপনি ঠিকই কইছেন, আমি যা কইছি সত্যি কইছি। আগামীকাল থেকে আমি নিজে চাচারে দুধ দিয়ে যাব।
ঠিক আছে আফা।
চাচা, আপনি দুধটা খায় নেন।
চাচা খান তাইলে।
যাক চাচা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি রাত্রেবেলা আপনার জন্য দুধ ভাত নিয়ে এসে দিব মনে।
আরে হ্যাঁ, আমি দোয়া করি আল্লাহ জানি তোমাকে মঙ্গল করে, আল্লাহ তোমাকে জানি ভালোবাসে।
আচ্ছা চাচা, আপনি ভালো থাকেন। এখন থেকে প্রত্যেক দিন আমি আপনার জন্য দুধ নিয়ে আসবো, আর আপনার শরীরের কি অবস্থা আমি নিজে দেখা যাইব। আসি চাচা।
আচ্ছা।
হ্যাঁ চাচা, আসি তাইলে, ভালো থাকেন।